এক গ্রামেতে টুনি নামের একটা চড়ুই পাখি থাকতো। সে তার মেয়ে বুজ্জিকে নিয়ে একটা ছোট্ট বাড়িতে থাকতো। টুনি তার মেয়েকে লেখাপড়া শেখাতো, তার খুব ভালো করে যত্ন নিত। বেচারি বুজ্জি আমার এমন গরিবী অবস্থা দেখে কোনোদিন মুখ ফুটে কিছুই চায় না। জানে মা কোথায় থেকে পাবে, কি করে এনে দেবে, তাই সে মুখ বুজে চুপচাপ সব কিছু সহ্য করে যায়। এইটুকু বয়সে মেয়েটা আমার এত বুদ্ধিমান হয়ে গেছে যে মাকে নিজের দুঃখ কষ্টের কথাও বলে না, সব কিছু নিজেই একা সহ্য করে যায়। এইভাবে টুনি ভাবছিল তার মেয়ে বুজ্জির জন্য সে কিছু একটা করবে। এইদিকে বুজ্জি বাড়িতে বসে মন দিয়ে পড়াশোনা করছিল। এবারে কিন্তু খুব ভালো করে আমাকে পড়াশোনাটা করতে হবে, যাতে আমি ক্লাসে পরীক্ষায় প্রথম হতে পারি। যদি প্রথম হই তাহলে পড়াশোনার জন্য স্কলারশিপটা পেতে পারবো, না হলে তো এই পড়াশোনার পেছনে কত টাকা খরচ হয়ে যাবে। আর আমার মা এত টাকা পাবে কি করে, কোথায় থেকে জোগাড় করবে? না না, আমি আর মাকে বেশি কষ্ট দিতে চাই না। এই রকম ভেবে বুজ্জি যখন পড়াশোনা করছিল, ঠিক তখনই টুনি তার মেয়ের কাছে গেল। আরে বুজ্জি মা, তুই কি করছিস মা? আরে আজকে তো রবিবার, তুই আজও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবি? চল না মা, তুই আর আমি দুজনে একটু বাইরে দিয়ে ঘুরে আসি, দেখবি তোর মনটাও ভালো হবে। না না মা, আমি কোথাও যাব না, আমার তো কালকে পরীক্ষা, পড়াশোনাটা করতে হবে। তুমি আমার জন্য কত কষ্ট করো বলো তো মা। আরে বুজ্জি মা, তোর পরীক্ষা তো কালকে, আজকে তো না। আর তুই তো সব কিছু তৈরি করে রেখেছিস, এত পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকলে হবে? আমরা কোন বয়সে ঘোরাফেরা করব বল? চল না, আমাদের গ্রামের শেষ প্রান্তে একটা খুব সুন্দর জায়গা রয়েছে, চল একবার দুজনে ঘুরে আসি। ঠিক আছে মা, যাব, কিন্তু আমার পরীক্ষাটা হয়ে যাক, তারপরে না হয় যাব। এই রকম বলে সেই দিন রাতে বুজ্জি সারাটা রাত পড়াশোনা করে। তার পরের দিন সকালেই বুজ্জি চড়ুই, চিন্নি টিয়া পাখি আর বন্য কাক তিনজনে মিলে গেল স্কুলে পরীক্ষা দিতে। আরে বুজ্জি, তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে যে তুমি পরীক্ষা দিতে এলে, কিন্তু এত কষ্ট করে কোনো লাভ আছে? তুমি তো বেশি দূর পড়াশোনা করতে পারবে না, কারণ তোমাদের কাছে অত টাকা তো নেই। হ্যাঁ ঠিকই বলেছ চিন্নি, বুজ্জি যতই পড়াশোনা করুক না কেন জীবনে কিছুই করতে পারবে না। এইভাবে সবাই বুজ্জিকে কথা শোনাতে লাগলো। এইটা শুনে টিচার মাহিচিল বলেন, তোমরা নিজেদের মুখটা বন্ধ রাখো তো। তোমরা কি জানো বুজ্জি কত ভালো লেখাপড়া করে, আর ওর পড়াশোনার পেছনে কোনো টাকা খরচ হবে না। ও যদি একটু বুদ্ধিমত্তা দিয়ে পড়াশোনা করে না, তাহলে ওই স্কলারশিপ পেয়ে পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যাবে। আর তোমরা তোমরা তো পড়াশোনা করোই না, কে জানে এবছরে আবার ফেল করবে কিনা। আগে নিজেদের চরকায় তেল দাও, পরে অন্যদের কথা ভাববে। এইভাবে টিচার মাহিচিল চিন্নি টিয়া পাখি আর বান্যকাককে বকা দিল। টিচার মাহিচিলের এমন কথা শুনে বাকি ছাত্রছাত্রীরাও হাসতে লাগলো। বান্যকাক স্কুল থেকে বাড়ি ফেরে। আরে বান্য, কি হয়েছে তোর? এত মন খারাপ কেন? কি হয়েছে রে বাবা? আরে মা, কি বলবো, ওই বুজ্জির জন্য আমাকে সবার সামনে টিচার অপমানিত করেছে জানো। আমি কিন্তু আর এই সব কিছু সহ্য করতে পারছি না। ওই বুজ্জিকে আমি জব্দ করব, ওর জন্য সবার কাছে আমায় কথা শুনতে হয়। হ্যাঁ রে বাবা, ঠিকই বললি। তুই বুজ্জিকে পছন্দ করিস না, আর আমি ওর মা টুনিকে পছন্দ করি না। ওরা দুজনেই আমাদের শত্রু। যেমন হোক করে ওদের এই গ্রাম থেকে আমরা তাড়িয়ে দেব। এইভাবে চিচুকাক ভাবল কিভাবে টুনিদের ওপর প্রতিশোধ নেবে। এইদিকে বুজ্জি সেই দিন তার পরীক্ষাটা শেষ করার পরে সেই দিনই বিকেলবেলায় তার মায়ের সঙ্গে ওই গ্রামের শেষ প্রান্তের সুন্দর ঝর্ণা দেখতে গেল। বুজ্জিমা, আজ আমরা কতদিন পরে বাইরে বেরিয়েছি তাই না? কত ভালো লাগছে। হ্যাঁ মা, ঠিকই বললে, সারা জীবন তো কষ্ট করেই দিন কাটাচ্ছি। চলো আজ আমরা দুজনে মিলে মজা করব। এই রকম বলে তারা মা আর মেয়ে ওই ঝর্ণার কাছে গিয়ে খুব মজা করতে লাগলো। মা, এখন আমার খুব খিদে পেয়েছে, কি করা যায় মা? আরে বুজ্জিমা, চিন্তা করিস না, আমাদের জন্য আমি বিরিয়ানি তৈরি করে এনেছি। ও তাই নাকি মা? তাহলে চলো খাওয়া যাক। এই রকম বলে তারা মা আর মেয়ে ঝর্ণার ধারে বসে মজা করে বিরিয়ানি খেতে লাগলো। এইদিকে চিচুকাক তার ছেলে বান্যকাককে নিয়ে টুনিচুড়ের বাসার কাছে গেল। আরে বাবা বান্য, দেখেছিস? মনে হচ্ছে টুনি আর ওর মেয়ে বাড়িতে নেই, কোথাও বেরিয়েছে। চল, এটাই ভালো সুযোগ, ওদের বাড়িটা নষ্ট করে দিই। ওদের কাছে তখন আর কোনো থাকার জায়গা থাকবে না, ওরা এই গ্রাম ছেড়ে চলে যাবে, আর তখন আমরা শান্তিতে থাকতে পারবো। হ্যাঁ মা, তুমি ঠিকই বললে, চলো বাড়িটাকে নষ্ট করে দিই। আর গ্রামের সবাইকে বলে দিতে হবে ওদেরকে যেন আশ্রয় না দেয়, তাহলে তো ওরা এই গ্রামে আর থাকতে পারবে না, গ্রাম ছেড়ে চলে যাবে। এই রকম ভেবে টুনি আর তার ছেলে দুজনে মিলে টুনিদের বাসাটাকে নষ্ট করে দিল। তারপরে সেখান থেকে পালিয়ে গেল।
অন্যদিকে টুনি আর তার মেয়ে ঘোরা শেষ হয়ে যাওয়ার পরে তারা যখন বাড়ি ফিরছিল তখনই কারোর শব্দ শুনতে পেল।
দয়া করে কেউ আমাকে বাঁচাও, আমি অনেক বিপদের মধ্যে রয়েছি।
মা দেখো না, মনে হচ্ছে কেউ বিপদের মধ্যে পড়েছে, সাহায্য চাইছে। চলো না মা, আমরা গিয়ে তার প্রাণ বাঁচাই, চলো না মা। তারপরে টুনি আর তার মেয়ে বুজ্জি সেখানে গেল। গিয়ে দেখলো লুসি পায়রা পাহাড়ে আটকে রয়েছে।
দয়া করে তোমরা আমাকে বাঁচাও, আমি এই পাহাড়ের চূড়ান্তে এসে ঝুলে পড়েছি, আমি এখান থেকে বার হতে পারছি না, তোমরা আমার প্রাণ বাঁচাও, দয়া করো।
এইভাবে লুসি পায়রা সাহায্য চাইতে লাগলো। তখন টুনি আর বুজ্জি দুজনে মিলে লুসি পায়রাকে সেখান থেকে উদ্ধার করে বাইরে নিয়ে এলো। লুসি পায়রা প্রাণে বাঁচার পরে টুনিকে বলে,
বন্ধু, আমাকে বাঁচানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি ভোরের বেলায় যখন এই জঙ্গলের দিক দিয়ে যাচ্ছিলাম, চারিদিকে তখন কুয়াশায় ভরা ছিল, তখন এই পাহাড়ের চূড়ান্তটা দেখতে না পেয়ে এখানে ঝুলে পড়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, এতে ধন্যবাদ দেওয়ার কি আছে, কোনো ব্যাপার না। আপনাকে দেখে খুবই ক্ষুধার্ত মনে হচ্ছে, এ নিন, আমাদের কাছে এই খাবারটা আছে, আপনি খান। এই রকম বলে টুনি তখন নিজের কাছে থাকা খাবার লুসি পায়রাকে খেতে দেয়।
আরে বন্ধু, তুমি তো আমাকে অনেকভাবেই সাহায্য করলে, কিন্তু আমার কাছে কিছু নেই যে তোমাকে দেব। আমি তো এই টেন্ট হাউসগুলো বিক্রি করি, আমার কাছে এই দুটো টেন্ট হাউস পড়ে রয়েছে, এ নাও, তুমি এইগুলো তোমার কাছে রাখো, তোমার কাজে দেবে।
এই রকম বলে লুসি পায়রা সেখান থেকে চলে গেল। অন্যদিকে টুনিও তার মেয়েকে নিয়ে তাদের বাড়ির দিকে রওনা দিল। টুনি আর তার মেয়ে তাদের বাড়ির অবস্থা দেখে অবাক হয়ে যায়। আরে বুজ্জিমা, এটা কি করে সম্ভব? আমাদের বাড়িটা ভেঙে গেল কি করে? আশেপাশে সব বাড়ি তো ঠিক আছে, আমাদের বাড়িটা কিভাবে ভাঙলো বল না রে? মা, তুমি ঠিকই বললে, মনে হচ্ছে কেউ ইচ্ছে করে এই কাজটা করেছে, আমাদের বাড়িটা কেউ ইচ্ছা করেই ভেঙে দিয়েছে, জানো মা? হ্যাঁ রে মা, সেটা তো বুঝতেই পারছি, কিন্তু কেউ আমাদের বাড়িটা কেন ভাঙলো? আমরা তো কারোর ক্ষতি করিনি, তাহলে কেন আমাদের ক্ষতি কেউ করতে চাইলো? এখন আমরা কোথায় থাকবো, কোথায় যাব বল না, আমার তো খুব চিন্তা হচ্ছে রে মা। এইভাবে টুনি দুঃখ প্রকাশ করে। তখনই টুনির ওই টেন্ট হাউসের কথা মনে পড়ে। মা, আমাদের কাছে টেন্ট হাউস আছে না, তাতেই থাকবো। লুসি পায়রার দেওয়া ওই টেন্ট হাউসটাকে তারপরে তারা খাটিয়ে নিল। মা, এই টেন্ট হাউসটা দেখো, একেবারে বাড়ির মতো হয়েছে। সত্যি আমরা না জেনেই অনেক বড় কাজ করে ফেলেছি। ওই লুসি পায়রাকে সাহায্য করাতে সেও আজ আমাদেরকে এইভাবে সাহায্য করলো। আজ ওর কারণেই আমরা থাকতে পেলাম, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তারা মা আর মেয়ে সেদিন রাতে ওই টেন্ট হাউসেই আরামে রাত কাটাতে লাগলো।
এই সব কিছু দেখে চিচু কাকার তার ছেলে আরও বেশি রেগে যায়। আরে মা, আমরা তো ভেবেছিলাম ওরা এই গ্রাম ছেড়ে চলে যাবে, কিন্তু ওরা এখন টেন্ট হাউসে রয়েছে। আরে বাবা, তুই চিন্তা করিস না, ওদের ওই টেন্ট হাউসটাকে আমরা নষ্ট করে দেব। ওদের টেন্ট হাউসটাকে আমরা পুড়িয়ে দেব, ওদের থাকতে দেব না আমরা। এই রকম ভেবে সেই দিন রাতের বেলাতেই চিচু আর তার ছেলে পেট্রোল নিয়ে বুজ্জিদের টেন্ট হাউসে গেল। গিয়ে দেখলো তারা দুজনে তো টেন্ট হাউসে ঘুমাচ্ছে। এটাই ভালো সময়, ওরা তো ঘুমাচ্ছে, চল বাবা ওদেরকে আমরা স্বর্গে পাঠিয়ে দিই, চল চল। এই রকম বলে চিচু কাক তারপরে তাদের টেন্ট হাউসের ওপরে পেট্রোল ঢেলে দেয়। পেট্রোলের গন্ধ পেয়ে বুজ্জি আর তার মা ঘুম থেকে উঠে পড়ে। আরে পেট্রোলের মতো গন্ধ পাচ্ছি না। হ্যাঁ গো মা, দেখো ওখানে কি জলের মতো পড়ে রয়েছে মা। এই রকম বলে তারা টেন্ট হাউসের চারিদিকে দেখতে লাগলো। তখনই কারোর শব্দ শুনতে পেল। আরে মা, দেশলাই আনতে ভুলে গেছি, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি নিয়ে আসছি। আরে মা, এটা তো বান্য কাকের আওয়াজ, চলো মা বাইরে গিয়ে দেখি তো। এই রকম বলে টুনি আর বুজ্জি তখন চিচু কাকেদের সামনে এসে দাঁড়ালো। ও চিচু, তার মানে তোমরাই আমাদের বাড়িটা নষ্ট করেছো, এবারে দেখো তোমাদের সাথে কি করি। তারপরে টুনি সমস্ত গ্রামবাসীদের সাহায্যে চিচু কাক আর তার ছেলেকে পুলিশে ধরিয়ে দিল। অন্যদিকে টুনি টেন্ট হাউসের কাছেই একটা সুন্দর বাড়ি তৈরি করে ফেলে। সেখানে তার মেয়েকে নিয়ে শান্তিতে থাকতে লাগলো। এক গ্রামেতে মাহি নামের একটা চিল পাখি থাকতো। মাহি চিল খুবই ধনী ছিল। মাহি চিল কিন্তু ওই গ্রামে থাকা অন্যান্য পাখিদেরও খুব ভালো করে খেয়াল রাখতো, যেন মনে হতো তারা যেন তার কাছের কেউ। সেই কারণে কারোর কোনো সমস্যা হলে মাহি চিলের কাছে আসতো তারা। মাহি চিলের বড় ছেলে হলো লুসি পায়রা। লুসি পায়রা মাহি চিলের ব্যবসাটা দেখাশোনা করত।
আরে লুসি, গ্রামের সবাই ঠিক আছে তো? কারোর কোনো সমস্যা হচ্ছে না তো? যদি কোনো সমস্যা থাকে বলো, আমরা তাদেরকে সাহায্য করব, বুঝেছো? আরে না না মা, সবাই খুব খুশিতে সুখে শান্তিতে রয়েছে, কারণ ওদের সেবা যত্ন করার জন্য তুমি তো রয়েছো, ওদের খেয়াল রাখার জন্য, তাই ওদের কোনো সমস্যা হতেই পারে না, বুঝেছো মা? হ্যাঁ রে বাবা, আমিও তো এটাই চাই। গ্রামের লোকেরা যদি ভালো থাকে তাহলে তো আমরাও ভালো থাকবো, ওদের খুশিতেই তো আমি খুশি।
এইভাবে যখন মাহিচিল তার ছেলে লুসি পায়রার সাথে কথা বলছিল, ঠিক তখনই মাহিচিলের বাসাতে চিচুকাক এলো। আসলে চিচুকাক হলেন একজন ঘটক। তিনি মাহিচিলের ছেলে লুসি পায়রার জন্য বিয়ের প্রস্তাব আনে।
মাহি ম্যাডাম, কেমন আছেন?
হ্যাঁ, আমি তো ভালোই আছি। যতদিন এই গ্রামের লোকেরা ভালো থাকবে আমিও ভালো থাকবো, চিন্তা করো না।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, আপনি ভালো থাকলেই যথেষ্ট হবে।
আচ্ছা ঠিক আছে, ওইসব কথা বাদ দাও। কি ব্যাপার তুমি এখানে এলে, কোনো দরকার ছিল নাকি? কি ব্যাপারটা কি বলো তো?
আরে মাহি ম্যাডাম, আমি আপনার ছেলে লুসির জন্য একটা ভালো বিয়ের প্রস্তাব এনেছি। পাত্রীটা কিন্তু খুবই ভালো, আপনি যদি একবার রাজি হন তাহলে বিয়েটা হয়ে যাবে।
না না, সেটার কোনো দরকার নেই। আসলে আমি আমার ছেলের জন্য একটা ভালো পাত্রী খুঁজে রেখেছি, তোমাকে কাউকে খুঁজতে হবে না, বুঝেছো?
ও তাই নাকি? কে সে মেয়ে?
আরে চিচু, তুমি তো জানো যে আমার একটা ভাই আছে, যে আমাকে ছোট থেকে বড় করেছে কত কঠোর পরিশ্রম করে। আজ ওর জন্যেই আমি এত উন্নত হয়েছি। কিন্তু সে অসুস্থ থাকায় যখন মারা গেল তখন তার মেয়ের দায়িত্বটা আমার কাঁধে দিয়ে গেছে। ছোট থেকেই মেয়েটাকে আদর যত্ন দিয়ে বড় করেছি, তাই ভাবছি এবারে আমার ছেলে লুসির সাথে ওর বিয়েটা দিলে তাহলে মা বাবার ভালোবাসা থেকেও বঞ্চিত হবে না।
ও আচ্ছা, আপনার ভাই মানে ওই রাজু চড়ুই, তাই না?
হ্যাঁ, ওই রাজু চড়ুই তো আমার ভাই। ও খুবই গরিব ছিল, কিন্তু ওই গরিব ভাইয়ের কারণেই আজ আমি এত সম্পত্তি অর্জন করতে পেরেছি। আজ ওর শিক্ষার কারণেই আমি এত বড় হতে পেরেছি। আর হ্যাঁ জানো, আজ এতগুলো যে সম্পত্তি পেয়েছি কার, সবই আমার ভাইয়ের ছিল, আমার নামে লিখে দিয়ে চলে গেছে। আর হ্যাঁ, তোমাকে তো মেয়েটার নাম বলা হয়নি, মেয়েটার নাম হলো টুনি চড়ুই।
ও আচ্ছা, টুনি। তাহলে লুসি কি টুনিকে বিয়ে করতে চায়? ওর মতামত জেনেছেন?
হ্যাঁ চিচু মাসি, আসলে আমার মা যাকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব, আমার কোনো আপত্তি নেই। তারপরে মাহিচিল হোস্টেলে টুনি চড়ুইয়ের পড়া শেষ হওয়ার পরে তাকে বাড়িতে নিয়ে এসে লুসির সাথে বিয়ে দিলেন। তারপরে লুসি পায়রার সাথে টুনি চড়ুইয়ের খুব ধুমধামে বিয়ে দেওয়া হলো। গ্রামের সব পাখিরাই হাজির হলো। দেখো টুনিমা, তুমি কিন্তু আমার কাছে আমার মেয়ের মতো, আমি তোমাকে নিজের বৌমা মনে করি না। আর তুমি এই বাড়িটাকে নিজের মনে করো, কোনো অসুবিধা হলে আমাকে বলো। চলো মা, এখন আমরা কিছু খেয়ে নিই, চলো। আরে মা, কি বলছেন কি? ওই তো সকালে সূর্য ওঠার পরে আমরা নাস্তা করলাম পেট ভরে, আর এখন তো সবে দুপুর হয়েছে, এখন আর কিছু খেতে হবে না, একেবারে রাতে খাবার দাবার খেয়ে বিশ্রাম নেব।
বারবার যদি এত খাওয়া দাওয়া করি তাহলে তো অনেক টাকা খরচ হবে, অনেকবার রান্নাও করতে হবে, তাই বারবার না করে একবারই রান্না করাই ভালো।
এই রকম বলে টুনি চড়ুই সেখান থেকে চলে গেল। আরে এই টুনির তো দেখি ভালোই বুদ্ধি রয়েছে, রান্না যাতে না করতে হয় তাই এই রকম বলে চলে গেল।
এইভাবে কিছুদিন কেটে গেল। টুনি এবারে গর্ভবতী হলো। আরে টুনিমা, আমি খুব খুশি হয়েছি, তুমি দীর্ঘজীবী হও। আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম, কবে আমি ঠাম্মা হব। আমি এই আনন্দে গ্রামের লোকেদেরকে মিষ্টি খাওয়াবো, ওদের মিষ্টি মুখ করব, ওদের সুখবরটা জানাবো। আরে মা, আপনি কি বললেন? আপনি এই খুশিতে পুরো গ্রামের লোকেদেরকে মিষ্টি খাওয়াবেন? জানেন মিষ্টির কত খরচ হবে? পঞ্চাশ হাজার টাকা মতন খরচ হয়ে যাবে গ্রামের লোকেদের মিষ্টি খাওয়ালে। এক কাজ করুন না, বাড়িতে চিনি রয়েছে না, সবাইকে একটু একটু করে চিনি দিয়ে মিষ্টি মুখ করিয়ে দিন, তাতে করে টাকাটাও বেঁচে যাবে, বুঝেছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি তো দেখছি একদম তোমার বাবার মতো হয়েছো, টাকা বুঝে শুনে খরচ করো। ঠিক আছে, এখন তুমি সময় মতো খাওয়া দাওয়া করো, চলো খেয়ে নাও। আরে মা, আপনি এটা কি বলছেন? খাবার? আমরা তো খাবার দু টাইমই খাই, একেবারে সকালে আর রাতে, বারবার খাই নাকি? আবার এটা কবে দিয়ে শুরু করলেন? আরে পাগলি মেয়ে, এই সময় সব সময় খাওয়া দাওয়া করা উচিত, দিনে তিনবার খেতে হবে, তবেই তো তুমিও সুস্থ থাকবে আর বাচ্চাটাও সুস্থ হবে। আচ্ছা ঠিক আছে মা, আপনি যখন বলছেন যে খাবার খেলে নাকি বাচ্চা সুস্থ হবে, তাহলে না হয় আমি তিন টাইমই খাবার খাবো। সেই দিনের পর থেকে টুনি চড়ুই খাবার তো খেত, কিন্তু মাহিচিল আর লুসি পায়রাকে দুপুরবেলা খাবার খেতে দিত না। এইভাবেই কিছু সময় কেটে যায়। একদিন মাহিচিল টুনি চড়ুইয়ের জন্য অনেক রকমের সুন্দর সুন্দর বাদাম নিয়ে এলো। আরে টুনি, দেখো মা, তোমার জন্য আমি শহর থেকে কি এনেছি। আরে মা, আপনি আমার জন্য এতগুলো বাদাম এনেছেন, এত টাকা খরচ করেছেন, এগুলো নাও আনতে পারতেন। দেখো টুনিমা, আমি অত কিছু বুঝি না বাবা, তোমার থেকে গুরুত্বপূর্ণ আর কিছুই না। তুমি এখন চুপচাপ এই খাবারগুলো খাবে, প্রত্যেক দিন একটা করে বাদাম খাবে, বাচ্চার জন্য কিন্তু খুবই উপকার। আচ্ছা মা ঠিক আছে, না হয় খেয়ে নেব, কিন্তু এরপর থেকে আর এতগুলো টাকা নষ্ট করবেন না। আমি তো খুবই শক্তিশালী, আমার কিচ্ছু হবে না, আপনারা এত চিন্তা করেন কেন? এই রকম বলে টুনি চড়ুই তারপরে নিজের ঘরে চলে গেল। আরে আমি তো বুঝতে পারি না যে টুনি এত হিসাব বুঝে চলে কেন, কি যে করবো একে নিয়ে। এইভাবেই আরো কিছুদিন কেটে যায়। একদিন মাহিচিল ছোটু টিয়া পাখিকে তার বাড়িতে ডাকলো। আরে ছোটু, এসো এসো, তুমি তো জানো যে আমার বৌমা টুনি গর্ভবতী, আর তুমি তো ব্যবসার কাজের জন্য শহরে যাও, তাই না? তাই বলছি কি, শহর থেকে আমাকে একটু ভালো কেশর এনে দিতে পারবে? ও হ্যাঁ, কেশর তো এনে দেবো, কিন্তু দশ গ্রামের দাম কিন্তু হাজার টাকা।
আরে বাবা, তুমি দাম নিয়ে চিন্তা করছো কেন? হাজার টাকা তো ঠিক আছে, তুমি দশ হাজার টাকা নিয়ে যাও, আমাকে ভালো কেশরটা এনে দাও।
আরে মা, আপনি সামান্য দশ গ্রাম কেশরের জন্য হাজার দশ হাজার টাকা খরচ করবেন? ওইসবের দরকার নেই, আমি এমনিতেই ঠিক আছি, আর ওইসব আনতে হবে না। আর আমি তো কেশর তৈরি করতে জানি, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে তৈরি করে দেখাবো। এই রকম বলে টুনি চড়ুই সেখান থেকে চলে যায়। তারপরে কোথাও থেকে নকল কেশর তৈরি করে নিয়ে মাহিচিলের সামনে হাজির করলো। আরে মা, এই দেখুন, আমি আপনাকে বলেছিলাম না আমি কেশর তৈরি করতে পারি? দেখুন, আমি একেবারে ফুলের আসল কেশরটাকে নিয়ে এসেছি। এবারে এইটাকে দুধে মিশিয়ে খাবো, ব্যাস হয়ে যাবে, আর বেশি টাকা খরচ করতে হবে না। টুনি চড়ুইয়ের এমন কাজ দেখে ছোট টিয়া পাখি আর মাহিচিল একেবারে অবাক হয়ে যায়। আরে মাহিচিল, আপনার বৌমা তো দেখছি খুবই কৃপণ, ওর এই কৃপণতার কারণে একদিন সব কিছুর জন্য আফসোস করবেন। এইভাবে ছোট টিয়া পাখি মাহিচিলকে কথাগুলো বলে সেখান থেকে চলে গেল। কিছুদিন পরেই মাহিচিল টুনির স্বাদের ব্যবস্থা করে। টুনির স্বাদ দেওয়ার জন্য সব কিছু আয়োজন করে, গ্রামে থাকা সব পাখিদেরকে নেমন্তন্ন করে।
শোনো বন্ধুরা, আমার বৌমা গর্ভবতী, ওর গর্ভে থাকা সন্তানকে তোমরা মন ভরে আশীর্বাদ করো।
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই ওকে আশীর্বাদ করব। আমাদের আমন্ত্রণ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সব পাখিরা মিলে টুনি চড়ুইকে আশীর্বাদ করতে লাগলো।
টুনি, ওই আশীর্বাদের থালাতে দেখো সোনার কয়েন রয়েছে, সবাইকে একটা একটা করে দিয়ে দাও।
কি, এই সোনার কয়েনগুলো ওদেরকে আমি দেব?
হ্যাঁ টুনিমা, এটা এক পিঢ়ি থেকেই চলে আসছে। যখন কোনো মেয়ে গর্ভবতী হয়, তার স্বাদের সময় যে থালাতে সোনার কয়েনগুলো থাকে সেটা সবার মধ্যে বিলিয়ে দিতে হয়।
না মা, আমি এটা দিতে পারবো না, ওই সামান্য পাখিগুলোকে আমি সোনার কয়েন দিতে পারবো না। টুনির কথা শুনে সবাই চুপ হয়ে গেল। এইভাবে টুনি সবাইকে অপমান করলো। সব পাখিরা মন খারাপ করে নিজেদের বাড়ি চলে গেল। এইভাবেই দিন কেটে যাচ্ছিল। একদিন একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য লুসি পায়রা আর মাহিচিল শহরে গেল। তখনই বাড়িতে থাকা টুনি চড়ুইয়ের হঠাৎ করে প্রসব বেদনা শুরু হয়। আমাকে কেউ বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে। তখনই ওই গ্রামে থাকা অন্যান্য পাখিরা এসে টুনি চড়ুইকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যায়। তারপরে টুনি চড়ুই একটা কন্যা সন্তানকে জন্ম দিল। আপনারা আমায় ক্ষমা করে দিন, আমি আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আপনাদের অপমান করেছি, তার সত্ত্বেও আপনারা আমাকে সাহায্য করলেন। এইভাবে টুনি চড়ুই নিজের ভুল বুঝতে পারল। সব পাখিদের কাছে সে ক্ষমা চাইল। অন্যদিকে ততক্ষণে লুসি পায়রা আর মাহিচিল খবর শুনে হাসপাতালে ছুটে এলো। এইদিকে মাহিচিল হাসপাতালে এসে তার নাতনির মুখ দেখে খুব খুশি হলেন।